আবার বলেন, সবাই বলেন, আরো জোরে। এহসান, ঠিক যেই সময় আমি এই কথাটা কইতেছি এই সময় আয় আসছে মামা এখান দিয়ে, মামা আমার কাছে, মাশাআল্লাহ, মামা ভালো আছেন? কি বলছি বলেন? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। আবার বলেন, সবাই বলেন, আরো জোরে, জোরসে বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে হুজুর যতটুকু কথা বলছেন এরপরে আর কিছু বলার প্রয়োজন পড়ে না। সংক্ষেপে এক লাইনে আমি একটি কথা বলি। 2024-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার একটি সুযোগ সৃষ্টি হয়েছে। আমরা দীর্ঘকাল ধরে লক্ষ্য করছি স্বাধীনতার বিগত 54 বছরেও ইসলামপন্থীরা তাদের কাঙ্ক্ষিত জায়গা, রাষ্ট্র ক্ষমতার হিস্সা আদায় করতে পারেনি। বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, কিন্তু কখনোই ইসলামপন্থীরা ক্ষমতার কেন্দ্রে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারেনি। কিন্তু 2024-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে একটি নতুন সুযোগ এবং সম্ভাবনা সৃষ্টি হয়েছে। পাশাপাশি ইসলামপন্থী এবং দেশপ্রেমিক জনতা ঐক্যবদ্ধ হয়েছে। 10টি দল ঐক্যবদ্ধ হয়েছে। এই 10 দলের মার্কা এই অঞ্চলের জন্য হচ্ছে রিক্সা। আমি আপনাদের রিক্সা মার্কায় আপনাদের দোয়া এবং সমর্থন প্রত্যাশা করছি। আমরা মনে করি আমরা যদি এই সুযোগকে কাজে লাগাতে পারি তাহলে আমরা দেশ ও ইসলামের পক্ষে বলিষ্ঠ ভূমিকা রাখতে পারবো। আপনাদের দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, সুন্দর। আল্লাহ তৌফিক মামা, আল্লাহ কবুল করেন। আল্লাহ আল্লাহ কবুল করেন। মাশাআল্লাহ।